আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। সো আমার এই প্রথম ফেস দেখে লাইভ টাইটেল এবং ডেসক্রিপশনে আপনারা দেখতে পাবেন। সো আশা করি সবাই ভালো আছেন। আর আমার কথাগুলা কিরকম শোনা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা বিষয় আর কি, যে আমি রীতিমতো ভিডিও আপলোড দিতে পারি না সময়ের কারণে। আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আপনারা সবাই সাথে থাকবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।